সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনি কি স্কার্ট প্লাজো কাটিং শিখতে চান? শিখতে চাইলে ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আপনি স্কার্ট প্লাজো কাটিং খুব সহজে শিখতে পারবেন। তো ভিডিওটি স্ক্রিন না করে ফুল ভিডিওটি আপনার দেখতে হবে। তো আমরা কাটিংয়ে চলে যাব। তো এই জায়গায় আমি কাপড় নিয়েছি 2 গজ 4 গজ পরিমাণ কাপড়। কাপড়টি আমরা কীভাবে কাটিং করবো এবং কীভাবে ভাঁজ করবো, তো আপনাকে এই জায়গায় লক্ষ্য করতে হবে। তো কাপড়টা আমরা সুন্দর করে আমরা কাপড়টি খুলে নেব। তো এইভাবে কাপড়টি সুন্দর করে খুলে নিয়ে আমরা এই জায়গা থেকে দুই পার্ট এক জায়গায় করে সুন্দর করে কাপড়টা আমরা এই জায়গায় টেবিলের উপর ভাঁজ করে নেব। তো ঠিক আপনাকে এরকম করে কাপড়টি সুন্দর করে ভাঁজ করে দুই পার্ট এক জায়গায় করে নিতে হবে সর্বপ্রথম। তো এই জায়গা থেকে আমরা কাপড়টি আর ভাঁজ করে চার পার্ট এক জায়গায় করে আমরা নিয়ে নেব। তো ঠিক সুন্দর করে আপনার কাপড়টি ভাঁজ করে চার পার্ট এক জায়গায় করে নেবেন। তো চার পার্ট এক জায়গায় করে নেওয়ার পর আমরা উপর থেকে যে কাপড় আঁকা বাঁকা থাকে অবশ্যই আপনাকে একটি দাগ করে নিতে হবে। তো এই জায়গা থেকে আমরা নিচের রাবারের জন্য আমরা 2 ইঞ্চি পরিমাণ আর একটি দাগ করে নেব। তো আমরা নিচের দাগ থেকে সুন্দর করে আমরা লাম্বার দিকে চলে যাব। তো লাম্বা আমরা কত ইঞ্চি পরিমাণ নেব আপনাকে এই জায়গাটা লক্ষ্য করতে হবে। তো আমরা লাম্বা নেব এটা 37 ইঞ্চি পরিমাণ লাম্বা। আমরা 37 দাগ করে নিয়ে 1 ইঞ্চি শিলার জন্য আমরা একটা নিচে দাগ করে নেব। তো আমরা এখন এই জায়গাতে হাই লাম্বা দেবো, হাই দেবো আমরা 28 ইঞ্চি পরিমাণ। 28কে দুই ভাগ করে এক ভাগ নিব 14 ইঞ্চি, 14 আমরা একটা দাগ করে নিব। তো দাগগুলো করে নেওয়ার পর সুন্দর করে আমরা স্কেল দিয়ে সোজা করে দাগগুলো আমরা টেনে নিব। তো নিচের দাগগুলো সুন্দর করে আমাদের টেনে নিতে হবে। তো এভাবে টেনে নেওয়ার পর আমরা এখন যে কাজটি করব, আমরা এই জায়গা থেকে যেহেতু আপনার নিচে স্কার্ট প্লাজো কাটিং নিচে একটু হালকা শেপ দিতে হবে, সেক্ষেত্রে আপনি শেপ কাট দিয়ে সুন্দর করে আপনি শেপ কাট দিয়ে সুন্দর করে শেপটি করে নেবেন। তো নিচে এবং সাইডের দিকে করে নিতে হবে। তো করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে রানি লুজটি ব্যবহার করব, যেহেতু কাপড়ের পানা এটা দুহাতা পানা কাপড়, সেক্ষেত্রে আমরা কাপড়টি পুরো কাপড়ের বহরটি আমরা যা আছে তাই নিব। তো আমরা এই জায়গা থেকে 32 ইঞ্চি আমরা নিয়ে নিলাম। তো 32কে দুই ভাগ এক ভাগ নেব 16 ইঞ্চি। তো আমরা কোমরের জন্য বেলের জন্য নেব 50 ইঞ্চি। তো 50কে আমরা 4 ভাগ করে এক ভাগ নেব 12.5 ইঞ্চি, হাফ ইঞ্চি নেব শিলার জন্য। তো সুন্দর করে আপনি এভাবে দাগগুলো করে নিয়ে মেজারমেন্টটি করে নিয়ে সুন্দর করে স্কেল দিয়ে আপনাকে হাইয়ের দিকে যেভাবে দাগটি করতে হবে সুন্দর করে এভাবে দাগটি আপনাকে টেনে নিতে হবে। যেহেতু করলেই হবে সেক্ষেত্রে আমরা এভাবে হালকা করে শেপ দিয়ে আমরা হাইটি কাটিং করে নিচ্ছি। তো আপনারা ঠিক এরকম নিয়মে যেহেতু করলে হবে এরকম করে কাটিংটি করতে হবে। তো এই জায়গা থেকে সাইডের নিচে যে মেজারমেন্টটি আছে সুন্দর করে শেপ কাট দিয়ে সোজা করে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ আপনি বাড়তি রেখে সাইডে আপনাকে সুন্দর করে দাগটি টেনে নিতে হবে। তো আমরা দাগটি টেনে নিলাম, আমরা এখন কাটিংয়ে চলে যাচ্ছি। তো কাটিংটি করে নেওয়ার পর আমরা যে কল্লি লাগাবো, তো সাইড থেকে যে কাপড়টি বের হয়েছে সেই কাপড় থেকে আমরা কল্লিটি কীভাবে কাটিং করব এই জায়গায় আপনাদের একটু লক্ষ্য করতে হবে। তো এই জায়গায় কাপড়টা আমরা সুন্দর করে ডাবল পার্ট করে এক জায়গায় করে নিয়ে আমরা কাপড়টা আবার চার পার্ট এক জায়গায় করে নিয়ে আমরা কল্লিটি কাটিং করবো। পাশে নিব আমরা 3 ইঞ্চি পরিমাণ এবং লম্বা নেব আমরা এটা 6 ইঞ্চি পরিমাণ লম্বা নেব। তো আমরা এই জায়গা থেকে কাটিংটি কীভাবে করব এই জায়গাটা লক্ষ্য করবেন, তাহলে খুব সহজে আপনি কল্লি কাটিং শিখে যাবেন। তো এই জায়গা থেকে হালকা করে শেপ দিয়ে আপনাকে কল্লিটি কাটিং করতে হবে এবং উপর দিকে এবং আপনার হাইয়ের দিকে হালকা করে শেপটি দিয়ে একটু কাটিং আপনাকে করে নিতে হবে। তো সুন্দর করে আপনাকে এই নিয়মে কাটিংটি করে নিলে আপনি খুব সহজেই শিখতে পারবেন। তো সময় দর্শক, আপনারা দেখলেন স্কার্ট প্লাজো কাটিং কত সহজে।